1957 সালে আমাদের রামকৃষ্ণ মিশনের উটি সেন্টারের প্রধান স্বামী ওজসানন্দজি মহারাজের হৃদরোগে আক্রান্ত অবস্থায় শরীর ত্যাগ হয়। তার অন্তিম মুহূর্তের ওই দাহকার্যে উপস্থিত ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ। পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজকে সেই সময় সাধু ব্রহ্মচারীরা জিজ্ঞেস করেছিলেন যে মহারাজ, জীবনের লক্ষ্য কী? মহারাজ এক বিন্দু কোনো চিন্তা না করে একেবারে সম্পূর্ণ নির্দ্বিধায় বলেছিলেন, আমাদের জীবনের লক্ষ্য অনন্ত প্রেম ও আনন্দময় ঈশ্বরের উপলব্ধি। তিনি আমাদের আত্মারও আত্মা, পরমাত্মার অস্তিত্ব। সর্বভূতে সর্ব অবস্থায় তাকে জেনে সর্বক্ষণ সেবা করাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্য। কেন এই কথাটি বললাম না, আমাদের ওই আনন্দের আসল গন্তব্য উপনিষদে রয়েছে এবং এই আনন্দেই আমরা সমস্ত কিছু কাজ করে থাকি। আনন্দাদেব কল্লিমানি ভূতানি জয়ন্তে। এরপরেই পূজনীয় মহারাজের সঙ্গীত আছে, সেখানে বারবার মনে পড়ে সেই ভক্ত সাধকের গানের কথা, ওই দেখা যায় আনন্দধাম, অপূর্ব শোভন ভব জলধির পারে জ্যোতির্ময়, শোকতাপিত জন সবে চলো, সকল দুঃখ হবে মোচন। এই সংসারী মানুষের জ্বালা যন্ত্রণা মোছানোর জন্য লোকে বলতো মাস্টারমশাইয়ের কাছে গেলে এই সংসারের জ্বালাটা খানিকটা জড়বে, কারণ মাস্টারমশাই সর্বদাই রামকৃষ্ণময় হয়েছিলেন এবং জানতেন কি করে মানুষের শোক দুঃখের পারে নিয়ে গিয়ে তাদের এই আনন্দের জায়গাটায় পৌঁছে দেওয়া যায়। মাস্টারমশাই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে চারটি প্রশ্ন করেছিলেন, ফান্ডামেন্টাল প্রশ্ন, এবং তার প্রথম প্রশ্নটি ছিল যে কি করে ঈশ্বরে মন হয়। আমাদের এই মন নিয়েই তো গণ্ডগোল, কিন্তু কি করে ঈশ্বরে মন হয়? ঠাকুর একেবারে এক ঝলকে যা বা যাকে বলেন বিনা দ্বিধায় উত্তর দিয়েছিলেন, সাধু সঙ্গ করো এবং ঈশ্বরের নাম গুণ কীর্তন করো। মাস্টারমশাই।